হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আমরা nai টিভি চ্যানেল থেকে এসেছি। আমি আছি আপনাদের সাথে আক্কাস আলী, আমার সাথে আছে কুদ্দুস আলী, আর আমাদের ক্যামেরাম্যান আছে ইক্কস আলী। আপনারা এখনই খবর শুনবেন।
আসসালামু আলাইকুম, আমি nai টিভি নিউজ চ্যানেল থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? মগো nai টিভি চ্যানেল দিয়ে আপনাকে সবাইরে শুভেচ্ছা। শুরুতেই শিরোনাম জানি। পদ্মা ব্রিজ হওয়ার কারণে তিনটা লঞ্চ ও সাতটা ফেরি গলায় দড়ি দিয়ে মরছে, সব বাতিল হয়ে গেছে। এই আর বিচার চাই। এক ব্যক্তি রুটির সাথে মারামারি শুরু করছে, কারণ রুটি এর চায়ের কাপে ঢুকিয়া তার সব চা খাইয়া লাইছে। এদিকে তরমুজ কিনতে যাইয়া তরমুজের কেজি আশি টাকা হওয়ার কারণে ক্রেতা এই কষ্ট সহ্য করতে না পারিয়া কচু গাছের লগে গলায় দড়ি দিয়ে স্টক করছে। স্টক করে এখন সে কোমায় চলে গেছে। বর্তমানে আর কিছুই তার সম্বন্ধে বলা যাচ্ছে না। মাসের দুই দলের সংঘর্ষে সাতজন আহত হয়েছে, তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বাথরুমের পেছনে কবর দেওয়া হয়েছে। এদিকে পুষ্পা পুষ্পাকে সবাই ধর্ষণ করে,
পুষ্পাকে সবাই ধর্ষণ করে না, পুষ্পা ডায়ালগকে সব
দুঃখিত, পুষ্পা ডায়লগকে সবাই ধর্ষণ করে ট্রেন্ডিং এ উঠাইয়া দিয়েছে, তাই এখন পুষ্পা গর্ভবতী,
গর্ভবতী না, গর্ভবতী না।
মানে গর্বিত হইয়া গেছে। এদিকে না হল গ্যাস দিয়ে একটা ডাব পড়ছে এক বুড়া বেটার উপরে। দুঃখজনকভাবে বলতে হচ্ছে বুড়া বেটার কোনো ক্ষয়ক্ষতি হয় না, কিন্তু ডাবটা আহত হইয়া হাসপাতালে ভর্তি আছে। এখন দেখবেন লাইভ খবর। চলেন আমরা দুইটা পুষ্পার লগে দেখা কইরা আসি।
ও ভাই,
तेरी झलक शर्फी श्रीवल्ली,
पुष्पा, पुष्पराज, मैं झुकेगा नहीं साला।
तेरी झलक शर्फी श्रीवल्ली।
তো গাছ গাইস, এতক্ষণ দেখছেন আপনারা যে দুইটা পুষ্পা পাগলে কি হচ্ছে। তো এতক্ষণে আমি তো এতক্ষণ আমি আমি গো জানাইতে চাইতেছি এখন যে শালা পুষ্পা ঝুঁকে গা নাই। তো মানে পুষ্পা আমিও গেছি ডুবিয়া, হেয়ার পর হয়েছে ল ল তুই খবর কল।
না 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 বস, আপনিই কন।
তো গাইস আমার অ্যাসিস্ট্যান্টই আমাকে এখন খবর শুনাইবে, এখন অর্থাই শুনেন।
না না বস বস আপনিই কন, আপনিই কন, আপনিই কন। না না বস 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 না বস, না বস, কন কন
তুই কি আমার লাগে মজা লস? হয় ঠিক আছে।
কন।
তো যাই হোক, এতক্ষণ আমরা খবর কইছি, অনেক সময় হয়ে গেছে, এখন আমরা শেষ করতে চাইতে আছি খবর। কি কইয়া শেষ করবো?
কি কইছেন কেমন?
ও ও আপনারা কি জানেন যে সকিনার মা নতুন বিয়া হইছে?
সকিনার মান নতুন বিয়ে হয়েছে, ওটা কইবেন না?
যাই হোক, পুষ্পা ঝুঁকে গানা হি
বস বস আমার দাঁত দিছে, আপনার কি দিছিল?
মোরে দাওয়াত দিছে, মানে
না, আমারে দাওয়াত দিছিল।
তোরে দাওয়াত দিছে কি লেগে দাওয়াত দিছে তোরে?
আরে হ্যাঁ, মাইয়ের বিয়ে না, হ্যাঁ বিয়ে করে নাই তো, হ্যাঁ মাইয়ে বিয়ে করছে।
ও বিয়ে কয় না, হ্যাঁ মাইয়া হইলে কোথায় দিয়ে?
আরে বস, ওই যে একটা ছিল না,
এ তুই কি মোর লাগে মজা লাও শ্যামরায়? মুই nai টিভি চ্যানেল।
না মুই মজা লাই না, মুই ওই যে হ্যার মাইয়া, ওই যে আগে আপনি টাঙ্কি মারতেন।